ইয়া হক, আল্লাহই সত্য, ইয়া আল্লাহ আলিক, সে আল্লাহ মানুষের মধ্যে প্রতিষ্ঠিত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমা হতে সকল প্রকার শয়তান বিতাড়িত করে দাও। এখন যতক্ষণ পর্যন্ত এই শয়তান বিতাড়িত না হবে ততক্ষণ পর্যন্ত আমি তো সঠিক নামাজও পড়তে পারবো না আর সঠিক সেজদাও দিতে পারবো না, তাই না? তো বিষয়টা হচ্ছে যে নামাজ নামাজটা হচ্ছে একটা পরিভাষা, আরবির একটা পরিভাষা ফার্সিতে। তো এখানে আরবিতে বলছে আকিমুস সালাত, হ্যাঁ ইকরাতুস সালাত কোথাও বলে নাই,
সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া সহ ইউটিউবের বেশ কিছু জায়গায় নুরা পাগলকে নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত প্রদান করা হচ্ছে এবং নুরা পাগলার লাশ যে পুড়িয়ে দেওয়া হয়েছে, তার মাজার যে ভেঙে ফেলা হয়েছে, সে বিষয়ে কিন্তু বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন মাওলানা বিভিন্ন ধরনের মতামত প্রদান করছেন। কিন্তু এই নুরা পাগলের বক্তব্য, যেভাবে তিনি মানুষকে শিরকের দিকে ধাবিত করতেন, ইসলাম থেকে দূরে নিয়ে যেতেন, সেই রকমের বক্তব্য আসলে সোশ্যাল মিডিয়ায় আমরা তেমন একটা খুঁজে পাইনি। তাই বহুত কষ্টে তার একটি বক্তব্য, তিনি যেভাবে মানুষকে ধোঁকা দিতেন সেরকমেরই একটি বক্তব্য আপনাদের উদ্দেশ্যে আমরা সংগ্রহ করেছি। তো প্রিয় দর্শক শ্রোতা, তার সেই বক্তব্যটি শুনবো এবং তিনি যেভাবে মানুষকে ধোঁকা দিতেন তার কথাগুলোই আপনারা শুনলে বুঝতে পারবেন তিনি আসলে ভুল ছিল নাকি সঠিক ছিল। তো আর দেরি না করে তার কথাগুলো শুনবো। তার আগে আপনার কাছে একটি অনুরোধ থাকবে, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।
সালাত, যে সালাত কায়েম করো। তো এখন এই সালাতটাই ফার্সি পরিভাষায় হলো কি নামাজ, তাই না? তা এখন নামাজ আমার দিনের নবীর উপরে আসে নাই, এটাই বলেছে যে পাঁচ ওয়াক্তের যে ফরজ নামাজ, এইটা পাঁচজন নবী বিভিন্ন সময় তাদের বিভিন্ন মুশকিল আসানের জন্যে, বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্যেই আল্লাহর কাছে তারা সেজদারত হলেন এবং এই নামাজটা পড়েছিলেন। তাহলে যদি এই নামাজের দ্বারাই তারা মুক্তি পেয়ে থাকে, তাহলে সেজদাই মুক্তি হয়েছে, তাহলে এটা যুক্তি, তাই না? আর আমার দয়াল নবী সেই রেসালত যখন প্রাপ্ত হলেন, তখন এই পাঁচজন নবীকেই সঠিক রাখার জন্যে যে তারা এই পৃথিবীতে নবী হিসাবে এসেছেন এবং সেটা মানুষকে বিশ্বাসযোগ্যতা অর্জন করানোর জন্যে এই পাঁচ ওয়াক্তে পাঁচজন নবীর নামাজ আমার দয়াল নবীর রেসালাতের উপরে চাপাই দিলেন। হুম এবং আমার দয়াল নবী পড়েছিলেন তিন রাকাত নামাজ, যেটা এশার ওয়াক্তে আমরা পড়ি বেতেরের নামাজ। এই তিন রাকাত নামাজ আমার দয়াল নবী পড়েছিলেন এবং সেটা সুন্নাত এবং এটা ওয়াজিব, আমাদের পড়তেই হয়, তাই না? যে নবী যেটা করেছেন সেটা ওয়াজিব, আর যেটা বলেছেন সেটা সুন্নত, তাই না? তাহলে নবীজি করে গেছেন, তাই আমাদের ওয়াজিব সেটা হয়ে গেছে। আর পাঁচ ওয়াক্তে যে ফরজ নামাজ, পাঁচ ওয়াক্তীয় নামাজ, এটা পাঁচজন নবীর উপরে এসেছেন এবং এটা শেষে গিয়ে রেসালাত রূপে নবীজিকে দেওয়া হলো যে তুমি এটাকে প্রকাশ করো, তাই না? তাহলে এখানে নামাজ তো পড়তেই হবে, কারণ যদি আমি নবীর উম্মত হই, আমি আল্লাহর বান্দা হই, তাহলে আল্লাহর হুকুম মানতে হবে না, তাহলে নামাজ অবশ্যই পড়তে হবে। আবার জালাল জালাল আকবর রুমি জালালউদ্দিন রুমি যিনি বলে গেলেন এক নামাজ এক রোজা, আদমজাদে করলে সারে। তো এই যে এক নামাজ এক রোজা, এই এক নামাজ পড়া তো অনেক কঠিন। যেদিন সালাত কায়েম হবে সেদিনই তো তার একটা নামাজ হবে। আর এই যে এতকাল আমরা পড়ে যাচ্ছি একটা নামাজও হচ্ছে না, সঠিক হচ্ছে না। তাহলে এই নামাজ পড়তেই থাকতে হবে, কারণ যদি আমি সালাত কায়েম করতে চাই তাহলে আমার সালাতে রত থাকতে হবে, তাই আমাকে পড়ে যেতে হবে, তাই না? তাহলে সালাত ছাড়া তো সালাত কায়েম হবে না। এখন আমি সালাতে গেলামই না আর আমি বললাম এক এক নামাজ পড়বো, তা তো সম্ভব নয়। হ্যাঁ, তো জালালউদ্দিন রুমি যিনি এত জ্ঞান অর্জন করেছিলেন আল্লাহর নৈকট্য পাওয়ার জন্যে, তাই না? এত জ্ঞান অর্জন করেছিলেন যে তার চেয়ে এত জ্ঞানী আর ছিল না, যে তিনি ছিলেন বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ মৌলানা, তাই না? তাহলে তিনি ওই কথা কখন বললেন? যখন তিনি আল্লাহকে সন্ধান করতে করতে গিয়ে একজন মোর্শেদের শরণাপন্ন হয়ে গেলেন। হ্যাঁ, এবং তখন সে বলল যে কালাম পড়তে পারে না, যে কোরআন পড়ে না, তুমি তাকে পড়ো কেন? হ্যাঁ, তাহলে যে কোরআন পড়ে তুমি তাকে পড়ো। এই যে এখান থেকেই জালালউদ্দিন রুমি দেখলেন যে শামস তাবরেজের কথায় কোরআনও পড়েছে, তাই না? তো সেখান থেকে তিনি বিশ্বাস করলেন যে হ্যাঁ, একটাই সেজদা, একটাই নামাজ, হ্যাঁ তাই বলেছেন। কিন্তু সেখানে পৌঁছানো তো অনেক কঠিন, সেটা আমাদের জন্য নয়। সেইখানে যদি কেউ পৌঁছাতে পারে তাহলে সে ওই সালাতে রত হয়ে যায়। যেমন একটা ইতিহাস পাওয়া যায় যে অয়েস কুরুনি, অয়েস কুরুনির একটা ইতিহাসে পাওয়া যায় যে যিনি একটা রুকু দিয়ে সারা রাত দাঁড়িয়ে থাকতেন, যে এশার নামাজ শেষ করে রুকু দিতেন আর ফজরের ওয়াক্তে রুকু ভঙ্গ করতেন। তাহলে এটা পেরেছে কে? অয়েস কুরুনি। সেটাকে আমি পেরেছি? সেটাকে আমরা পেরেছি? তাহলে সেই কথা বলে লাভ আছে? এবং অয়েস কুরুনিকে যখন জিজ্ঞেস করেছে যে আপনি যে সারা রাত রুকুতে থাকলেন তাহলে আপনি কিভাবে পারলেন? বললো যে দেখো, আমি সারা রাত রুকুতে থেকেও মনে হচ্ছে যে আমার রুকুটা শুদ্ধ হয়নি, যদি এই রাত আর কখনো সকাল না হতো তাহলে মনে হয় আমার রুকুটা শুদ্ধ হতো। তাহলে সেই জায়গায় গিয়ে দণ্ডায়মান হতে হবে। তো ওখানে যদি কেউ দণ্ডায়মান হতে পারে ওই এক একটা নামাজ হয়ে যায়। কিন্তু এইটা এখনকার বর্তমানে তরিকতের কিছু লোকজন আছে যারা বলে আরে নামাজ পড়তে হবে কেন, কোরআনে কোথাও নামাজ পড়ার কথা বলে নাই, বলে না। কিন্তু এইগুলো আমি মনে করি এগুলো আর ঠিক নয়। নামাজ এবং সালাত অবশ্যই আদায় করতে হবে কায়েমের উদ্দেশ্যে। এখন আমরা শুধু আদায় করলাম, আমি সালাত আদায় করলাম আর মানুষের গ্লানি করে বেড়াইলাম, সালাত আদায় করলাম মানুষের ক্ষতি করে বেড়াইলাম, তাহলে তো লাভ নেই, তাহলে তো ওই এক নামাজ হবে না, হবে? কখনোই হবে না। তাই বলছে যে যদি রোজা থাকতে হয় তাহলে সংযত হও, সংযম করো, তোমার আত্মাটাকে রোজা রাখো, খারাপ থেকে দূরে থাকো, তাই না? কিন্তু সেটাকে আমরা পারি? শুধু মুখেই বলে যাচ্ছি, তাহলে সেটা ঠিক নয়। কাজেই আগে শরীয়তে সরা হতে হবে, পূর্ণ হতে হবে। তাই আমি একটা জায়গায় বলেছি শরীয়তে হও সরা হও, তবেই যাবে তুমি তরিকত, তরিকতে তরি চড়ে যেতে হবে তোমাকে মারেফত। এত সহজ তো নয়, আগে শরীয়তে পূর্ণতা আনতে হবে, শরীয়তে শুদ্ধ হতে হবে, তবেই আমাদের এই প্রশ্নগুলা খুঁজে পাওয়া সম্ভব। ধন্যবাদ। এখন এখানে সেজদা দুই রকম, একটা হচ্ছে যে আল্লাহকে সেজদা দেওয়া হচ্ছে ফরজ, হ্যাঁ ফরজ সেজদা, আর একটা তাজিমি সেজদা। হ্যাঁ, এখন মানুষ হয়ে মানুষের পায়ে তো সেজদা দেওয়া যাবে না। আমি বলেছি যে আকারে সেজদা দেওয়া কি শিরক, আর নিরাকারে সেজদা দেওয়া হারাম, আমি বলেছি। হ্যাঁ, তা এখন নিরাকারে সেজদা দেওয়া যাবে না, আবার আকারে সেজদা দিলে শিরক হয়ে যাবে, তাহলে আমি কোথায় সেজদা করব? তা বলছে যে আকার মানে একটা মানুষের রূপ ধরে সেজদা করা যাবে না, একটা মানুষের মধ্যে সেই মানুষটাকে সন্ধান করতে হবে, তাই না? এখন সেই মানুষকে সন্ধান করতে গেলে যদি সেই মানুষের সন্ধান পাওয়া যায় তাহলেই সেজদা দিতে হবে। কিন্তু এখানে আবার বলেছি যে এই মানুষের শরীরে কখনোই কপাল, নাক বা তোমার কোনো অঙ্গই, মুখমণ্ডলের কোনো অংশই লাগবে না, লাগলে সেটা তোমার তুমি অপরাধী হয়ে যাবে। হুম, কারণ এই অংশটুকু আমার সাই রাব্বানা আল্লাহ পাক নিজে নিজের রূপ দ্বারা করেছে, কোরআনে প্রমাণ করেছে খালাকাল আদম সুরাতি, আল্লাহ নিজের রূপ দ্বারা আদমের রূপ তৈরি করেছে। তাহলে এই আল্লাহর রূপটা আল্লাহকে নিয়ে তো আর একটা মানুষের পায়ে ঠেকানো যাবে না, যাবে কি? তাই আগে শিখতে হবে যে কিভাবে ভক্তি দিতে হবে। সেজদা এবং ভক্তি আলাদা, সেজদা একটা, ভক্তি আর একটা। তাহলে ভক্তি দেওয়া যাবে কিন্তু সেজদা করা যাবে না। তাহলে সেজদা করা যাবে একমাত্র সাইকে, আল্লাহকে। হুম, আর তাজিমি সেজদা যেটাকে বলছি ভক্তি, সেটা করা যাবে গুরু বা মুরব্বিয়ানদের, বাবা মাকেও করা যাবে, ঠিক আছে? তো মানুষ আকারে যদি কেউ সেজদা করে সে শিরক গুনায় গুনাহগার হবে, এটাই সত্য। পায়ে সেজদা দেওয়া নিষেধ। আমি তো বললাম যে এই অংশটুকু, যে মুখমণ্ডল, নাক, কপাল, এই অংশটুকু আল্লাহর যে অংশটা, কারণ ঘাড়ের উপরে অংশটা আল্লাহর নিজের রূপ, তাহলে এই অংশটুকু কখনোই পীর কেন নবীর পায়েও লাগানোর হুকুম ছিল না, তাহলে আমি ওখানে পায়ে কেন লাগাবো? এটার আইন আছে, সে সেজদা ভক্তির কিছু নিয়ম আছে, আইন আছে, সেই আইনে গেলে শুদ্ধ সেজদা ভক্তি করলে গুনাহ হবে না। এটা দিচ্ছে তারা বোঝে না তাই। এবং আমি সব জায়গায় বলেছি যে এই অংশটুকু কখনোই কোনো মানুষের শরীরে টাচ করানো যাবে না। এখন বাউল তো শতকরা নব্বই ভাগই মিথ্যা কথা বলেই মানুষকে বোঝাতে হয়, বিভিন্ন হাদিস কোরআনের রেফারেন্স টেনে টেনে কিছু গল্প তৈরি করে, তাই না? কাজেই সঠিক জানতে হবে, না জেনে করলে গুনাহ হবে। তবে তাজিমি সেজদা করা যাবে, তাজিমি ভক্তি, নট সেজদা। এখানে ভক্তি, ভক্তি মানে আমার সম্মান প্রদর্শন, আমি একজনকে সম্মান দেখালাম, সেটা সেজদা নয়। এই নিয়ম কানুনগুলো তো এইভাবে নেটে আমাকে যদি বলা হয় যে নিয়মগুলো সব বলে দেন, আমি কি এখানে ক্লাস করে না? ওখানে তো আল্লাহ নিজেই বলছে যে সেজদা করো, সেজদা করো। এবং এখানে আল্লাহ নিজ নিজে যখন আপন সত্তা আদমের মধ্যে ঢুক, তখন তো আদম ইনসান হলো, তাই না? আর তখনই সেজদা করতো, তার আগে তো বলেন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা নুরা পাগলার বক্তব্য শুনলেন এবং তিনি যেভাবে ভণ্ডামি করতেন সেটা কিন্তু আপনারা ইতিমধ্যেই তার কথাবার্তায় বুঝতে পেরেছেন। নামাজ জীবনে একক তো পড়লে অর্থাৎ এক রাকাত পড়লে হয়ে যাবে, বিভিন্ন হিজিবিজি তার জীবনে যত আমলনামা মানুষকে যেভাবে ধোকা দিয়েছেন তারই কিন্তু একটি নিদর্শন এটি। আর এরই প্রেক্ষিতে কিন্তু আসলে তার লাশ পুড়িয়ে দেওয়া এটি তার উপরে একটি গজব নাজিল স্বরূপ। তার লাশ সাধারণভাবে কেন তার মৃত্যুর পরে বলে না যে পাপ করলে মৃত্যুর পরেও তার পিছু ছাড়ে না, জিনিসটা ঠিক কিন্তু এইরকমেরই। তিনি যখন বেঁচে ছিলেন হয়তোবা তার অনুসারীরা তার বিষয়ে মানুষকে বিভিন্নভাবে প্রোটেক্ট করতো বা বিভিন্ন বিষয়ে মানুষকে বুঝিয়ে তাদের কাছ থেকে তার গুরুকে অর্থাৎ এই নুরা পাগলাকে সেভ করতো, বা তিনি পাগল মানুষ ছিলেন, বিভিন্ন বিষয় বুঝিয়ে মানুষকে ধোকা দিত। কিন্তু পরবর্তীতে ওই যে আল্লাহর মায়ের আল্লাহর যে ছাড় দেন ছেড়ে দেন না, বিষয়টা কিন্তু এমনই। কিন্তু যখন তার মৃত্যু হয়ে গেল, তারপরে তাকে এমন অপমান করলেন যে তার কবর বানালেন, কেন কবর ওই দশ ফুট উপরে দিতে হবে, তারপরে সেই দশ ফুট উপরে দিয়ে সেটা আবার কেন কাবা ঘরের ন্যায় সাজাতে হবে, সেইটার আবার উপাসনা করার জন্য বেশ কিছু তার মুরিদ আছে, তারা তার উপাসনা করবে এবং নাম দেবে সব ইসলামপন্থী। এইখানে অনেকে বলতে পারেন যে তার ই ভেঙে ফেলা হয়েছে, মাজার ভেঙে ফেলা হয়েছে, তার মাজার নষ্ট করে দেওয়া হয়েছে, তার কবরও ভেঙে দেওয়া হয়েছে, ঠিক আছে, কিন্তু তার লাশ পোড়ানোর দরকার কি? এখানে আপনার একটা বিষয় মনে রাখতে হবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কিন্তু সেই সময়ে মূর্তিগুলোকে ভেঙে ফেলেছিলেন। মূর্তি ভাঙার কি উদ্দেশ্য ছিল তার? মূর্তি ভাঙার উদ্দেশ্য ছিল একটাই, এই মূর্তি নিজেরাই অক্ষম, অর্থাৎ এরা নিজেদেরকেই নিজেরা প্রোটেক্ট করতে পারে না, তাহলে আপনাকে আমাকে কিভাবে প্রোটেক্ট করবে? ঠিক একইভাবে এই নুরা পাগল যে নিজের মরার পরে নিজের আযাব, নিজের আযাব থেকে কিভাবে বাঁচবে, নিজে যে পাপ করছে কিনা, ধরেন সে ভালো কাজ করছে, তার এমন কোনো আমল আছে যেটা আল্লাহ পছন্দ করছে, থাকতে পারে, কিন্তু তার কাছ থেকে তার অনুসারীরা সাহায্য পাবে, এটার কিন্তু স্পষ্টভাবে কোরআনে উল্লেখ আছে যে কোনো মৃত ব্যক্তি সে তার ই যায় কোথায়, তার যে আত্মা, সেই আত্মা যায় কোথায়, ইল্লিনে অথবা সিজ্জিনে। কিন্তু এইখানে তার আত্মা চলে গেছে ইল্লিনে অথবা সিজ্জিনে, একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ ব্যতীত। তাইলে এই ব্যক্তি নিজেই এখন আছেন যে সে ভালো আছে না খারাপ আছে, সে নিজেই আছে দোটানার ভিতরে, কিন্তু এই সাধারণ মানুষকে তার কাবা বানাইয়া সেটারে পূজা করবে, এই ধরনের ভণ্ডামি থেকে আল্লাহ আমাদের বাঁচানোর জন্যই তার এবং সাধারণ তার যে সকল অনুসারীরা ছিল তাদের উদ্দেশ্যে দৃষ্টান্তমূলক একটা ব্যবস্থা, একটা নজির আল্লাহ আমাদের জন্য দেখার তৌফিক দান করেছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনার কি মনে হয়? অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।